যমুনা টেলিভিশনে অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের সংবাদ প্রচারের পর Chattogram মেডিকেল কলেজ হাসপাতালে অভিযান চালাচ্ছে জেলা প্রশাসন ও BRTA. এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মামুনুর রশিদ অভি। যাচ্ছি অভির কাছে। অভি, অভিযানে কোনো অনিয়মের প্রমাণ কি মিলেছে? এ বিষয়ে কর্মকর্তারা কি বলছেন?
সোহাগ, কিছুক্ষণ আগে কিন্তু Chattogram জেলা প্রশাসন এবং BRTA যৌথ উদ্যোগে কিন্তু এই Chattogram মেডিকেলের পূর্ব গেটের সামনে অভিযান চালাচ্ছে। Chattogram মেডিকেলে যে সমস্ত রোগীরা আসলে আসেন দূর দূরান্ত থেকে, তারা অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের কবলে পড়েন, এমন একটি অভিযোগ কিন্তু দীর্ঘদিনের। ফলে এই নিয়ে মানুষের ক্ষোভ অনেক বেশি। তারা বলছিলেন যখন হাসপাতালে আসেন তাদেরকে সিন্ডিকেট করে দাম বাড়ানো হয়, তারা চাইলে বাইরে থেকে কোনো অ্যাম্বুলেন্স নিতে পারেন না, ফলে বাধ্য হয়ে তাদের থেকেই বাড়তি দামে, কয়েক গুণ বেশি দামে তাদের থেকে অ্যাম্বুলেন্স ভাড়া করে রোগী এবং তাদের স্বজনদেরকে নিয়ে যেতে হয়। এই বিষয় নিয়ে আসলে এখন অভিযান চালানো হচ্ছে। যমুনা টেলিভিশনের সংবাদ প্রচারের পরেই এই মুহূর্তে এখন আমরা কথা বলতে চাই যিনি ম্যাজিস্ট্রেট রয়েছেন, একটু জানাবেন আপনারা এখন পর্যন্ত কোনো অনিয়ম পেয়েছেন কিনা বা কি ধরনের কারসাজি পেলেন?
আমাদের অভিযোগের ভিত্তিতে আমরা এখানে অভিযান পরিচালনা করছি। আমরা অভিযোগগুলো খতিয়ে দেখতেছি, আমরা কিছু অসংলগ্নতা পেয়েছি, আমরা এটা দেখতেছি যে এটা কি করা যায়। ঠিক আছে,
এখানে কোনো তালিকা পেয়েছেন?
এখানে নির্দিষ্ট কোনো মূল্য তালিকা পাওয়া যায়নি। সে একটা মূল্য তালিকা ওনারা প্রদর্শন করেছেন, সেটা দুই হাজার পনেরো ষোলো পনেরো ষোলো সালের দিকে করা হয়েছিল, তারপরে এটা আপডেট করা হয়নি। এই বিষয়ে তাদের সাথে আমাদের কথা হচ্ছে, আমরা আরেকটু খতিয়ে দেখছি বিষয়গুলো।
বলছিলেন যে আগের ভাড়ার তালিকা দিয়ে আসলে তারা এখন সেই ভাড়ার তালিকা চালাচ্ছেন এবং এটি কিন্তু মানছেন না। এবং রোগী স্বজনরা বলছিলেন যখন কেউ হাসপাতালে মারা যান কিংবা যখন কেউ এখানে আসেন বা কাউকে যখন হাসপাতাল থেকে আশেপাশে যে উপজেলা বা ফেনী, কুমিল্লা নিয়ে যেতে হয়, তখন কিন্তু বাধ্য হয়ে তাদের থেকেই অ্যাম্বুলেন্স ঠিক করতে হয়। তারা চাইলে কোনো ধরনের অ্যাম্বুলেন্স বাইরে থেকে আনতে পারেন না। এবং যে সমস্ত চালকরা রয়েছেন, অ্যাম্বুলেন্স চালক, তারাও তারাও কিন্তু বিষয়টি স্বীকার করেছেন। বলছিলেন যে অ্যাম্বুলেন্স তা বাইরে থেকে কোনো অ্যাম্বুলেন্স এখানে ঢুকতে পারে না এবং এই নিয়ে কেউ যদি কোনো ভাড়া ঠিক করে কোনো রোগীদের সাথে, সেক্ষেত্রে তাদেরকে মারধর থেকে বিভিন্নভাবে লাঞ্ছিত করা হয়। এই বিষয়টি মালিক সমিতি রয়েছে, Chattogram অ্যাম্বুলেন্স মালিক সমিতি রয়েছেন, তাদের সাথে কথা বলছেন এবং এরই মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের অসঙ্গতিও পাওয়া হয়েছে। তাদের কোনো ভাড়া তালিকা নেই এবং যে বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে তারা এখন পর্যন্ত কোনো ধরনের প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু দেখাতে পারেনি। এখন পরবর্তীতে জানানো যাবে আসলে কি ধরনের ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে। সোহাগ,
অনেক অনেক ধন্যবাদ অভি আপনাকে।